Professor Doctor Manik Saha ji no joto teisa pal khai chwng bini bagwi pal khai yapha khorop lainai. Pal khe.
অনেক সময় এসব আন্দোলন করে। আমি বলছি আগামী দিন আপনারা কি করে যাবেন? আজকে ধার করে, আপনারা ধার করে অন্য যে পৃথিবীর অন্য প্রান্তে থাকে, আমাদের এখানে যারা আগে রাজ করেছিল তাদের যে লেটার স্ক্রিপ্ট আপনারা কেন ব্যবহার করবেন? চাকমারা চাকমারা যদি নিজেদের স্ক্রিপ্ট ইন্ডিজিনাস করতে হবে, তা আপনারা কেন ইন্ডিজিনাস যে স্ক্রিপ্ট আপনারা করতে পারবেন না? যদি দেবনাগরী আপনাদের পছন্দ না হয় তাহলে আপনারা ইন্ডিজিনাস স্ক্রিপ্ট করুন। আপনাদের মধ্যে অনেক শিক্ষিত ব্যক্তি আছে, তাহলে কেন আপনার ধার করে সেই আপনারা সেই রোমান স্ক্রিপ্ট আপনারা দাবি করছেন? আমি বলছি না দাবি করতেই পারেন, কিন্তু বুঝতে হবে যে এই রোমান স্ক্রিপ্ট করলে আগামী দিনে আগামী প্রজন্মের ভুলে যাবে যে এরা আমরা কোথায় ছিলাম, মনে হবে যেন ইংল্যান্ড থেকে পাঠিয়েছে, ইংল্যান্ডের থেকে আমরা এসেছি। এই রাজনীতি আমরা করব না। যা বলবো সত্যি সত্যি করে এবং সামনাসামনি আমরা এই কথাটা বলবো। বন্ধুগণ, বিভিন্নভাবে বিভিন্ন সময়ে এইভাবে আমাদেরকে এখানে আমি জানি ভারতীয় জনতা পার্টির বহু লোককে থ্রেটেন্ড এসছে, টেলিফোন করে কেন যাচ্ছ, কি পেয়েছো, অনেক ধরনের কথা বলে। অনেক সময় বলে অর্থের প্রলোভনে, আপনারা নিশ্চয়ই তোমাকে শুনেছি অর্থের প্রলোভনে যায়। আমাকে যখন জিজ্ঞেস করা হলো যে আপনারা নাকি অর্থের প্রলোভনে আপনারা এসছেন, রাজীববাবু বলছিলেন যে এখানে কাউকে পয়সা দিয়ে আনা হয়েছে, পয়সা দিয়েছেন আপনারা, কেউ পেয়েছেন কিনা পয়সা? আমি বলেছি আমি এমনিতেই খুব কিপটা, আমি কিন্তু খুব কিপটা, পয়সা দিয়ে ভারতীয় জনতা পার্টিতে জয়েন আমার পক্ষে সম্ভব হবে না, আমাদের পার্টির পক্ষে, আমাদের পার্টির লাইনই না। যদি ভারতীয় জনতা পার্টিতে যোগদান করতে হয়, ভারতীয় জনতা পার্টিকে যদি বুঝতে হয়, পণ্ডিত দীনদয়ালজিকে বুঝতে হবে, ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জিকে বুঝতে হবে, মোদিজিকে জানতে হবে, বুঝতে হবে, তবে গিয়ে ভারতীয় জনতা পার্টিতে আসতে হবে। আর আমাদের এখানে যোগদানের আগে, যোগদান করার আগে দাবি দাওয়া থাকতেই পারে, কিন্তু বার্গেনিং করা চলবে না বন্ধুগণ। বার্গেনিং আমরা কোনো অবস্থায় আমরা মানব না। এই গায়ের জোরে, পেশির জোরে, no chance at all in future, I am telling you. আমরা যা করার আগামী দিন ভারতীয় জনতা পার্টি সারা ভারতবর্ষের মানচিত্র আপনারা দেখুন, আমরা উড়িষ্যাতে চলে এসেছি, আমরা বিহারে চলে এসেছি, আমাদের মহারাষ্ট্রতে আমরা চলে এসেছি, মধ্যপ্রদেশে আমরা চলে এসেছি, একের পর এক। আর দিল্লিতে কিছুদিন আগে চলে এসেছি, যে দিল্লি প্রায় বিশ দুই দশক ধরে ভারতীয় জনতা পার্টির ছিল না। এখন বিহার অবধি আমরা চলে এসেছি, উড়িষ্যা চলে এসেছি, আর শেষ কোন জায়গায়? বাংলা। এবার বাংলা হবে, খেলা হবে। ওই বিশ থেকে যে এরা গুনতো, এবার ওরা বলতো খেলা হবে, আর আমরা বলছি এবার আমরা খেলা দেখাবো, খেলা দেখাবো। বন্ধুগণ, এই কথাগুলো বলে আমার কথা বলা শেষ করছি। সবাইকে নমস্কার, হামবাই।